বলো তোমার।
সবাই please like, comment, share and subscribe.
Hi friends, welcome to Dipa's lifestyle. আজ আমার ভিডিওটা এখান থেকেই শুরু হচ্ছে। আজ আমরা সবাই মিলে কোথায় এসেছি সেটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর। সকাল সকাল সবাই মিলে ট্রেন ধরে চলে এসেছি দক্ষিণেশ্বর স্টেশনে। এখানে স্টেশনে নেমেই আমরা সবাই হেঁটে মন্দির দিকে যাচ্ছি। বহুদিন ধরে আসবো আসবো করে মায়ের দর্শন নেব নেব করে আসাই হচ্ছে না। আসলে একটা কথা আছে না, যে যতদিন না মা নিজে থেকে চাইবে ততদিন মায়ের দর্শন মিলবে না। আমাদেরও সেম সেই অবস্থা হয়েছে। আমি গত দেড় বছর ধরে ভাবছি যে মায়ের এখানে আসবো আসবো, কিন্তু সেটা সম্ভবই হচ্ছে না। আজ আমি বহুদিন পরে আসাটা সম্ভব হলো। এখন আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি মন্দির দেখে। এখানে তোমরা দেখবে আমরা রেল লাইনটা পার হয়েই দক্ষিণেশ্বর দেখা যাচ্ছে। তারপরে আর কি দক্ষিণেশ্বর যাওয়ার জন্য যে ব্রিজটা, সেটাই আমরা সবাই চলে এসেছি। ব্রিজটা বহু দিন হয়ে গেছে, কিন্তু তারপরেও আর কি দেখতে খুব সুন্দর। এর উপর দিয়ে গেলেই মনে হবে যেন আমি দক্ষিণেশ্বর চলে এসেছি। মায়ের এখানে আসার একটা মন যেন শান্ত হয়ে যায়। প্রথমে মায়ের এখানে যাওয়ার জন্য আমরা খুব দ্রুত যাচ্ছি, কেননা আমরা সবাই মিলে খুব বেলাতে বেরিয়েছি, যার কারণে বারোটা বেজে গেলে মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে। তার থেকে বড় কথা আমাদের ট্রেনটা খুব লেট করেছে, যার কারণে টাইমটা খুব শর্ট। এখানে আমরা দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছি, কেননা মায়ের জন্য পুজোর ডালাও নিতে হবে। তো আমরা ভাবলাম এখান থেকে না নিয়ে নিচে একবারে গঙ্গার থেকে শুদ্ধ হয়ে আমরা নিয়ে নেব। তারপরে আর কি লিফট থেকে নেমে আমরা প্রথমে মায়ের মন্দিরের উদ্দেশ্যে চলে গেলাম। সবাই মিলে নামছি আর ভাবছি যে এখান থেকে বেরোনোর পরে আমাদেরকে আরও এক জায়গায় যেতে হবে। এক জায়গায় না, আজ আমরা অনেক জায়গায় যাব। বহুদিন পরে বেরিয়েছি তো বন্ধুরা মিলে, তো বহু জায়গায় যাওয়ার খুব প্ল্যান আছে। এখানে দেখো মায়ের মন্দির দেখা যাচ্ছে। মায়ের মন্দির দেখে মনে একটা শান্তি চলে আসলো। এরপর আমরা সবাই মিলে হেঁটে হেঁটে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। আসার পরেই যেন সবার মনে একটা হাসি খুশি চলে আসলো, শান্তি চলে আসলো। আমরা এরপরে এখান থেকেই যাব গঙ্গার এখানে। এখানে দেখতে পাচ্ছ মায়ের গঙ্গার এখানে সবাই মিলে স্নান করছে। আমরা অবশ্য স্নান করব না, কেননা আমরা বাড়ি থেকে একেবারে স্নান করে এসেছি।
এখানে স্নান করা না করলেও মায়ের এখান থেকে একটু শুদ্ধ হয়ে নেওয়াই যায়। এখানে আমি যাচ্ছি হাত মুখ ধোয়ার জন্য, একটু বাড়ি থেকে স্নান করে এসেছি। তারপর তারপর মায়ের এখানে আমরা কিছু সময় হাত মুখ ধুয়ে মাকে প্রণাম করে, গঙ্গা দেবীকে প্রণাম করে সবাই শুদ্ধ হয়ে চলে এসেছি। এরপর আমরা এখান থেকে যাব পুজোর ডালি নেওয়ার জন্য। পুজোর ডালি নিতেই আমরা এখানেই যাই, কেননা স্টল একটা জানা আছে যেখানে প্রায় সময় আমরা যাই। আসলে ফোন ব্যাগ নিয়ে যাওয়া যায় না মন্দিরের ভিতরে, যার কারণে আমরা এখানেই ডালা নেওয়ার পরেই সব কিছু রেখে চলে যাব। তো আর ভিডিও করা সম্ভব হয় না। তো আমাদের পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এবার আমরা যাব এক অন্য এক জায়গায়, সেটাও তোমরা দেখতে পাবে। এখন আমরা টোটো চেপে বেরিয়ে পড়েছি সবাই মিলে, কেননা ওখানে গিয়েও আমরা তেমন কিছু দেখতে পাবো না। ওখানে অবশ্য দক্ষিণেশ্বরের টাইম অনুযায়ী টাইম, কারণ ওখানেও বারোটা একটা বাজলে মন্দির বন্ধ হয়ে যায়। তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা সবাই চলে এসেছি এখানে আদ্যাপীঠ। আদ্যাপীঠও মায়ের মন্দির। এখানে আমরা প্রথমে এসেই যাব একটা কুপন কাটতে, কারণ এখানে মায়ের প্রসাদটা খেতে খুব সুন্দর, যার কারণে আমরা প্রথমে সবাই মিলে ভেবেছি যে মায়ের এখানে প্রসাদ পাবো। সেজন্য আমরা একটা বাজার আগেই কুপন দেওয়া বন্ধ হয়ে যাবে একটার পরে, যার কারণে আমরা একটা বাজার আগেই চলে এসেছি সবাই মিলে কুপনটা নেওয়ার জন্য। এখানে কুপন নিতেই আমার বন্ধুরা সবাই আগেই চলে যাচ্ছে, কেননা যদি বন্ধ হয়ে যায় তখন আমাদের ফিরে যেতে হবে। তো তারপরে আমরা সবাই মিলে কুপন কাটার জন্য ওখানে চলে গেলাম। কুপনের প্রাইস দেখতে পাচ্ছ আশি টাকা লেখা আছে। এটা আগে ছিল ষাট টাকা, হয়তো এখন কুড়ি টাকা বাড়িয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে কুপনটা কেটে নিয়ে কিছু সময় দাঁড়িয়েছিলাম, কেননা এখনও টাইম ছিল, যার কারণে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। তারপরে এখানে দেখতে পাবে আমি একটু সামনের দিকে হেঁটে বলছিলাম আমাকে ক্যামেরাতে দেখানোর জন্য। আমি সামনে একটা ভোলানাথের মন্দির আছে, সেখানেই যাচ্ছিলাম। তো ভাবলাম বাবার দর্শন নিয়ে আসি। দর্শন নেওয়ার জন্য আমি প্রথমে বাবার ওখানে গেলাম। বাবাকে একটু প্রণাম করে বাবার সাথে মনের কথা বলে চলে আসলাম। এখানে মন্দিরটা দেখতে পাচ্ছ চারিপাশটা কি সুন্দর। তারপর আমি প্রণাম করে চলে আসলাম সবার এখানে। তো আমরা এবার সবাই মিলে চলে গেলাম প্রসাদটা পাওয়ার জন্য। প্রসাদ খাওয়ার জন্য আমরা সবাই ওখানে বসে পড়েছি। সামনেও দেখতে পাচ্ছ সবাই অনেকে বসে পড়েছে। আসলে এখানেই সবাইকে কুপন দিয়ে ঢুকতে হয়। বহু মানুষ এখানে প্রসাদ খেতে আসে, কারণ মায়ের প্রসাদটা খুব সুন্দর খেতে। আসলে প্রসাদ মানেই খুব সুন্দর, সেটা যারা প্রসাদের মধ্যে খুঁজে পায় সেই অমৃত ভোগ, সেটাই সবাই গ্রহণ করার জন্য আসবে। তো আমরা এখানে সবাই ওয়েট করে বসে আছি কখন প্রসাদ দেবে। এখানে বহু লোক অপেক্ষা করছে প্রসাদের জন্য। এ তো আমাদের দিয়ে গেল প্রথমে পোলাও আর বেগুনি।
এখানে অনেকে আছে, তো সবার সামনে ফোন নিয়ে ক্যামেরা করাও খুব সমস্যা। তো আমি ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছিলাম খাবার দেওয়ার জন্য। এরপর ভাত, সবজি, ডাল অনেক কিছুই দিয়ে গেছে। শেষের পাতে ছিল চাটনি আর পায়েস। সেটা খাওয়ার শেষেই আমরা আর কি চলে আসলাম বাইরে। বাইরে এখানে একটা সুন্দর গাছ ছিল, গাছে প্রচুর ফল হয়েছে। এটা অবশ্য ক্যামেরায় পরিষ্কার বোঝা যাচ্ছে না, তো আমরা সেটা বোঝার চেষ্টা করছিলাম কী ফল, সেটা বুঝতে না পেরে আমরা এখন সবাই মিলে চলে গেলাম মন্দিরটা দেখার জন্য। অনেক দিন বাদে এসেছি, মন্দিরটা অবশ্য বন্ধ হয়ে গেলাম, চারিপাশটা আমরা দেখব বলে সবাই মিলে আর কি বেরিয়ে পড়লাম। এখানে একটা দিদি আমাকে দেখাবে যে আমি কিভাবে ভিডিও করছি, এটা আমার ভিডিও কীভাবে করি সেটা দেখানোর জন্যই আর কি একটা হাসি ঠাট্টা করছিল। এরপর আমার বন্ধু বলবে আমাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, তোমরা প্লিজ আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, নতুন চ্যানেল সেজন্য সবাই পাশে থাকলে অবশ্য ভালো হবে, যার কারণে আর কি। এখানে আমরা আদ্যা মায়ের মন্দিরের সামনেই বসে পড়েছি। মন্দিরের সামনে একটা বসার জায়গা আছে, খুব সুন্দর। এখানে প্রত্যেকটা ভক্ত মায়ের এখানে পুজো দিয়েই বসে থাকে। অবশ্য যারা যারা এই মন্দিরে এসেছে তারা সবাই জানে এই জায়গাটার কথা। এখানে বসে থাকলেই যেন একটা শান্তি চলে আসে মনে। অবশ্য এখানে আমরা কিছু সময় গল্প, আড্ডা, ফটো তোলা এগুলোই করছিলাম। তো সবাই মিলে এগুলো করার পরে ভাবলাম আমরা এখান থেকে আরও এক জায়গায় যাব, তার কারণে কিছু সময় রেস্ট নিয়ে নিই। তো গল্প আড্ডা দেওয়ার পরে আমরা আবার সবাই মিলে এখান থেকে টোটো করে বেরিয়ে পড়ব, কারণ টোটো করে আমাদেরকে আবার যেতে হবে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর যাওয়ার পরেই আমরা সেখান থেকেই যাব বেলুড়ে, যার কারণে আমরা সামনে কিছুটা পথ এখানে কিছুটা কেনাকাটিও ছিল, যার কারণে দোকানগুলোতে আমরা কিছু কেনাকাটি করার জন্যও দেখছিলাম। এখান থেকে কেনাকাটি করে কিছুটা পথ যেতেই আমরা এখানে লঞ্চ ঘাটে চলে যাব। লঞ্চ ঘাটে ওখানে আমাদের একটা টিকিট কাটতে হবে। টিকিট কেটে আমরা প্রথমে এখানে হুগলি ব্রিজটা দেখছিলাম। বহু দিন পরে এসেছি, দেখতেও খুব ভালো লাগছিল। আসলে এখন ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা, তা গঙ্গার ধারে আসার পরেই যেন ঠান্ডা শরীরটা একদম শীতল হয়ে যাচ্ছিলো, তা খুব ভালোও লাগছিল। এখানে হুগলি ব্রিজের সামনেই আমি কিছুটা ফটো ভিডিও করে নিয়ে ভাবলাম আমরা টাইম আছে তো সেটা দেখতে দেখতে আমরা চলে গেলাম লঞ্চের মধ্যে। অবশ্য গঙ্গার ওপরে যে ব্রিজটা আছে সেই ব্রিজটা সবাই অবশ্য দেখেছে, এটা দূর থেকে দেখলে আরও ভালো লাগে। তো আমরা এখানে ব্রিজ থেকে নেমে লঞ্চ করে এখন চলে যাব বেলুড়ের উদ্দেশ্যে। বহু মানুষ বেলুড়ে যাওয়ার জন্য অবশ্য দাঁড়িয়ে আছে সামনে। সামনে লঞ্চও চলে এসেছে। লঞ্চে যে বাকি মানুষগুলো ছিল তারা অন্য ব্রিজ দিয়ে চলে যাচ্ছে, আর আমরা এখান দিয়ে এখন লঞ্চের মধ্যে চলে যাব। তো দক্ষিণেশ্বর থেকে সবাই মিলে লঞ্চে করে বেলুড়ে যায়, আবার বেলুড় থেকে দক্ষিণেশ্বরে আসে। এটা খুব সুন্দর একটা পরিবেশ। ওপর থেকে ট্রেন লাইনেও যাওয়া যায়, কিন্তু আমরা এখান থেকে সোজা লঞ্চে করে যাব দক্ষিণেশ্বর থেকে গঙ্গার উপর দিয়ে। দেখতে খুব সুন্দর। এখানে আমরা চলে এসেছি বেলুড়, দূর থেকে দেখা যাচ্ছে বেলুড় মঠ। আমরা এখানে সবাই মিলে বসে আছি। অনেকক্ষণ আর কি বেরিয়েছি, তো সবার অবস্থা একদম ঘায়েল হয়ে গেছে, কেননা সারা দিন আমরা বাইরে বাইরে ঘুরছি, তো যার কারণে সবাই একটু ক্লান্ত হয়েও গেছে। এখানে আমরা চলেও এসেছি বেলুড়ে। বেলুড়ে আসার পরে আমরা এখন সবাই নেমে যাব। নামার পরেই সবাই দেখতে পাবে কাশফুল। অবশ্যই এটা দুর্গাপুজোর সময় দেখা যায় শরৎকালে। তো আমরা এখন দেখতে পেয়ে হঠাৎ করে অবাক হয়ে গেছি যে কাশফুলটা এত সুন্দর লাগছে গঙ্গার পাশে, যেন মনে হচ্ছে আবার দুর্গাপুজো চলে আসলো, দুর্গাপুজো দুর্গাপুজো ফিল হচ্ছিলো। তো আর কি আমরা সবাই মিলে সামনের দিকে এগিয়ে চললাম মন্দিরে যাওয়ার জন্য। এখানে অবশ্য বেলুড়ে গেট বন্ধ হয়ে যায় দুপুরে, তো তারপরে খোলে সাড়ে তিনটে পরে। তো আমরা প্রথমে জানতাম তিনটের সময় খুলে দেয়, যার কারণে আমরা তিনটের একটু আগেই চলে এসেছি। তো এখানে এসেই আমরা প্রথমে সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছিলাম। বহুদিন পরে বেলুড়ে এসেছি। বেলুড়ে একটা শান্তির জায়গা, সবাই খুব জানো। এখানে রামকৃষ্ণ মিশনে বহু ছাত্র ছাত্ররা পড়ে, যাদেরকে দেখলেই মনে হয় যেন আধ্যাত্মিকতায় মগ্ন। অবশ্য আমাদের মধ্যে তেমন কিছুই নেই। এখানে বহু লোক দেখি অপেক্ষা করে বসে আছে মন্দির খোলার জন্য। তো প্রথমেই তোমরা সবাই দেখতে পাচ্ছ গেটটা বন্ধ করেই রেখেছে, আমরা অপেক্ষা করেছিলাম। এখানে লেখা আছে সাড়ে তিনটের পরে খুলবে। তো আমরা এতক্ষণ কি করব, সবাই মিলে ওয়েট করে বসেছিলাম মন্দির খোলার অপেক্ষায়। এরপর সাড়ে তিনটে বাজার পরে মন্দির খুলে দিল। মন্দির খোলার পরেই আমরা সবাই ভিতরে চলে এসেছি। মন্দিরে অবশ্য এখানে ফোন অ্যালাউ নেই, তো আমরা আর কি ভিডিও তো করবোই, বাঙালি কথা কোথাও শোনে না, তো আমরা বাঙালির মধ্যে পড়ি, কারো কথা না শুনেই ভিডিও করে চলেছি। অবশ্য এগুলো লুকিয়ে লুকিয়ে ক্লিপ নেওয়া, বেশি সময় ভিডিও আমরা করিনি। তো এখানে বেলুড়ের গেটটা প্রথমেই দেখো কি সুন্দর দেখতে, এটা অবশ্য সবাই দেখেছি, কম বেশি সবাই বেলুড়ে চলে এসেছে। এখন শীতের মরশুমে অনেক ফুলও লাগিয়েছে, চারিদিকটা খুব সুন্দর দেখতে লাগছে। বহু মানুষ এখন শীতের সময় ঘুরতে আসে, প্রত্যেক তীর্থস্থানে যায়।
এখানে মন্দিরের ভিতরে ফোন নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, তো আমি এখানেই ভিডিওটা রেখে দিয়ে আর কি ঘুরে আসলাম মন্দিরের ভিতর থেকে। মন্দিরের ভিতর থেকে ঘুরে আসার পরে আমরা বাইরে কিছু সময় বসেছিলাম। এখানে বসে থাকলে মনেও একটা শান্তি চলে আসে, যা নীরব নীরবতার মধ্যে সবাই থাকে। এখানে কোনো চিৎকার চেঁচামেচি করা যায় না, এখানে প্রচুর সিকিউরিটির অধীনে থাকতে হয়। তো চারিদিকে বহু মানুষ বসে আছে। তো এরপর আমরা এখানে কিছু সময় বসে থেকে ফটো ভিডিও করে আর কি চলে আসলাম। এখানেই আমরা এরপর আবার লঞ্চ ধরার জন্য চলে এসেছি। ওপর থেকে পাখিগুলো যাচ্ছে কি সুন্দর, অবশ্য বেলুড়ের মধ্যেও খুব সুন্দর দেখাচ্ছিল। এরপর লঞ্চে চেপে আমরা চলে আসলাম আবার দক্ষিণেশ্বর। এখানে মায়ের মন্দিরটা রাতে এত সুন্দর দেখতে লাগছে, চাঁদটাও কি সুন্দর, যেন মনটা যেন একদম আর কি বলার মতো ভাষা নেই আমার। তো তোমরাই বুঝে নাও কি বলতে চাইছিলাম। তো এরপরে আমরা আর কি সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। সন্ধ্যা হয়ে এসেছে। আজকের ভিডিও আমার এই পর্যন্ত। টাটা সবাইকে।